पूरे मेंशन में बम लगा दे, इनकी फटके हाथ में आनी चाहिए। निकालो कीले।
তগতোম তক তরিকিট তোম তক তরিকিট কিট তগতোম তগতোম তক তরিকিট তোম তক তরিকিট কিট তগতোম।
ठोक दो।
নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season two. আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই ভক্তবৃন্দের আগমন হওয়া তো খুব স্বাভাবিক। সেরকমই তিন ভক্ত মা লক্ষ্মীকে নিয়ে খেলবো আজকের খেলা। Please welcome.
ভোলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও। ভোলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও।
সবার সঙ্গে একে একে আলাপ করি।
একদম।
সৃজিতা।
আমি আসছি বাখরাহাট থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা। বাখরাহাটের একটা সবচেয়ে বড় একটা বিশেষ একটা জায়গা আছে, বাবা বড় কাছারির মন্দির।
হ্যাঁ,
আমি ওইখানকার ওই বাড়ির মেয়ে আমি। সেই সম্পর্কে আপনাকে সমস্ত গল্পটা করব আজকে।
ও আচ্ছা,
কিসের জন্য এত নাম, এত দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে, কিসের টানে, সমস্ত কিছু বলবো।
শুনবো সৃজিতার কাছে গল্প। একটু অপর্ণাদির সঙ্গে আলাপ করে নিই।
আমি এসেছি জলেশ্বর শিব মন্দির, উত্তর চব্বিশ পরগনা জেলার থেকে। আমার নাম অপর্ণা দাস। আজ আমি আমার জলেশ্বর বাবা বুড়ো শিবের মাহাত্ম্য আমি এখানে তুলে ধরবো।
নিশ্চয়ই শুনতে চাই আমি। ঝুনুর কাছে আসি। নমস্কার।
নমস্কার দিদি, আমি লোকনাথ বাবার জন্মস্থান বসিরহাটের কচুয়া গ্রাম থেকে এসেছি।
ও
যে গ্রামকে তিন তীর্থ এক গ্রাম বলা হয়, কেননা লোকনাথ বাবার বাল্যসখা বেণীমাধব বন্দ্যোপাধ্যায়, গুরু ভগবান গাঙ্গুলি সবাই ওখানে জন্মগ্রহণ করেছিলেন।
হুম হুম,
তিন মহাপুরুষের জন্মস্থান ওখানে।
তিন তীর্থ এক গ্রাম, কচুয়া গ্রাম।
এবং বাবার মাহাত্ম্য নিয়ে, নানান ঘটনা নিয়ে, অনুষ্ঠান নিয়ে, ওখানে যে সারা বছর কি কি হয় সব ব্যাপারে আপনার সঙ্গে গল্প করব।
নিশ্চয়ই নিশ্চয়ই শুনবো। আগে খেলা শুরু করে দিই, তারপর আরো গল্প সবার সঙ্গেই করব। ফার্স্ট রাউন্ডে আমাদের আজকের খেলা টাকা ওড়ে দেখো ধরে। সৃজিতার কাছে একটু শুনি বড় কাছারির মাহাত্ম্যের গল্প।
বাবা বড় কাছারির মন্দির আমার দাদুর বাবার সময় থেকে শুরু হয়ে আসছে।
দাদুর বাবা ছিলেন শিবের ভীষণ ভক্ত এবং উনি তারকেশ্বরে জল ঢালতে যেতেন। সেবারে কি হয়েছে, শ্রাবণ মাসে উনি জল ঢালতে যেতে পারেননি ওনার শরীর খারাপের জন্য। তো উনি বাড়িতে খুব মনমরা হয়ে বসে আছেন যে বাবা তুমি আমায় ডাকলে না, এবারেই আমি যেতে পারলাম না তোমার কাছে, আমি এত কষ্ট হচ্ছে তোমার জন্য, তোমাকে দেখতেও পারলাম না একবার, এত আমাকে শরীরটা খারাপ করে দিলে। বাবার বড় কাছেরই স্বপ্নাদেশেই উনি এসেছেন আর কি। রাত্রিবেলা বাবা দেখছে যে তোকে এত দূর যেতে হবে কেন, আমি তো তোর কাছেই আছি, কাছে থাকতে দূরে যাবি কেন, আমি অমুক জায়গা আছি। জায়গাটা দিদি শ্মশান ছিল, শ্মশান জঙ্গল ছিল, ওখানে বাচ্চারা যারা মারা যেত তাদেরকে ওখানে পুঁতে দেয়া হতো, যেহেতু বাচ্চাদের পোড়ায় না। এবার সেই জঙ্গলে বড় বড় সাপ খোপ থেকে আরম্ভ করে কি থাকতো না। বলেছে ওই জায়গাতেই আমি আছি, ওখানে মাটি খুঁড়তে হবে, মাটি খুঁড়লে তুই আমাকে দেখতে পাবি। বলছে আমি এমন জায়গায় থাকবো আমাকে আঘাত করবি না, আমার আওয়াজ পাবি এবং সেই জায়গাতে একটা অসত্য গাছ পাবি, আমি তার ভেতরে থাকবো, কিন্তু আমাকে আর খোঁড়ার চেষ্টা করবি না। পরের দিন সকালবেলায় আমার দাদু লোক নিয়ে কোদাল নিয়ে ওইখানে যখন মাটি খুঁড়তে খুঁড়তে একটা আওয়াজ হয়, ওখানেই দাঁড়িয়ে যায়। তার পাশেই দেখতে পাচ্ছে একটা অসত্য গাছ এবং দু তিনটে সাপ একসঙ্গে বেরি পাকিয়ে ওখানেই ঘুরছে। এবং সেইখান থেকেই আজকে ওই গাছটাই আজকে দিদি হচ্ছে বাবা। এবং বাবার মাহাত্ম্য তৈরি হয়েছে দিদি। বিয়ের পরে অনেকের তো বাচ্চা হয় না, বাবার কাছে মানত করে যদি যায় কেউ পুজো দিয়ে, বাবার একটা ওখানে পুকুর আছে, ওই পুকুরে বাবা রোজ রাত্রিবেলা করে স্নান করতে যান। স্নান করে নিজে একটা ধুতি কাপড় পরে মন্দিরে আসেন। ওখানে বাগান আছে, ফুল তুলে নিজে সাজে, নিজে সেজে ওখানে বসেন। এবং ওখানে আগে হত্যে দেওয়ার সিস্টেম ছিল, যে মানুষ প্রচুর মানুষ হত্যে দিত, নিজের কারো শরীর খারাপ, কারো যে যার সমস্যা ছিল, হত্যে দেওয়ার মানুষ ওখানে চোখ বন্ধ করে বসে থাকতো। বাবা যেটা হাতে দিত, সেটা সাপ হোক আর ব্যাঙ হোক, সেটা হাতে নিয়ে খেয়ে নিতে হতো। সেই খাওয়ার পরে দেখবেন সেটা অমৃত, সেটা সাপ ব্যাঙ থাকতো না। এখন মানুষ হত্যে দেয় না, কিন্তু ওই যে গম্ভীর আছে, গম্ভীর হাত ঠোকালে যা পাওয়া যায় সেটা তুলে নিয়ে খেয়ে নিতে বলে। তাহলে সেটা খেলে সেটা থেকে রোগ মুক্তি হয় এবং কোলে সন্তান আসে।
বাবা,
এবং যাদের বাচ্চার যাদের বলছি কোল আলো করে দেয়, তারা মাথায় করে গোপাল নিয়ে বাবার পুকুর থেকে চান করে ওইখান থেকে নন্দী দিতে দিতে এসে মন্দিরে আসতে হবে এবং মন্দিরে এসে তিন পাক ঘুরতে হবে, ঘুরে তারপরে বাবাকে জল ঢালতে পারবে।
এইটা কি বাবার?
এইটাই বাবার, এটা এটা শিবলিঙ্গ। শিবলিঙ্গর গায়েই দেখবেন বাবার গায়ে তো হাত দিতে পারবে না কেউ, হাতটা যাবে না বাবার গায়ে অত দূর, সেই জন্য শিবলিঙ্গতেই জলটা ঢালা হয়। ওর তলাতেই গম্ভীর আছে, যেখানে চরণামৃতটা জমা হয়। এবার যাদেরকে বাবা ওরকম বলবে যে ওইখান থেকে চোখ বন্ধ করে যেটা পাবি সেটা তুলে নিবি, সেইটাই চোখ বন্ধ করে তুলে নিয়ে নিচে নেবে, গালে দিয়ে দিতে হবে। সেটা কিন্তু দেখা যাবে না কি তুলেছে কি না, সেটা মাছও থাকতে পারে, সব কিন্তু ওই গম্ভীরে থাকে, সেটা হাতে শোল মাছও পড়তে পারে।
আচ্ছা, ও আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, তো জনসমাগম,
প্রচণ্ড ভিড় দিদি, প্রচণ্ড ভিড়, আসতে প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচুর ভিড় থাকে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার। দেখেছেন দিদি? মানে ওই রাস্তাটা দিয়ে আসতে পারা যায় না, এত বাঁক নিয়ে আসছে, বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসে
মানুষের ভিড় সারা বছরই লেগে থাকে,
সারা বছর দিদি। আগে শনি মঙ্গলবার ছোটবেলায় দেখতাম ভিড় হতো, সেই ভিড় আজকে ছাপিয়ে শনি মঙ্গলবারে আর থেকে নেই, প্রত্যেকটা দিন ওখানে প্রচণ্ড ভিড়।
প্রতিদিনই হয়। বাহ,
এবং ওই প্রসাদই আমাদের বাড়িতে আসে, সেটাও নিয়ে এসেছি তোমার জন্য।
আচ্ছা দাঁড়াও আমি আসছি।
এইটা বাবা বড় কাছারির
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই গোপালকেই দেওয়া হয়
এই গোপাল দিদি, এই গোপাল মাথায় করে নিয়ে সবাই যায়।
যারা সন্তান কামনা করেন।
সন্তান যারা গোপাল হয় তারা গোপাল দেয়, যাদের সখী হয় তারা সখী দেয়।
ও বাহ, দারুণ। তুমি যদি আজকে এক লাখ টাকা পাও সৃজিতা, কি করবে?
প্রথমেই বাবার জন্য আমি একটা জলের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা। আপনি দেখেছেন ওই যে জায়গাটা বাউন্ডারি, ওখানে যখন মানুষ যাত্রীরা পুণ্যার্থীরা যখন যায়, ওর চারপাশে তো দোকান থাকলেও পুণ্যার্থীরা যখন ঢুকে পড়ে দিদি, বেরোবার পথ থাকে না।
আচ্ছা, হ্যাঁ, কনজেস্টেড, হ্যাঁ হ্যাঁ,
ছোট্ট ছোট্ট কোলে বাচ্চা নিয়ে যখন মায়েরা যায়, কাট কাট করে কাঁদে তারা জলের জন্য। আমি ওইখানে পানীয় জলের ব্যবস্থা করে দেবো।
ওকে। এটা কি?
প্রসাদ ওখানকার বাতাসা মেন প্রসাদ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ওদেরকেও দিও।
হ্যাঁ নিশ্চয়ই
এবার খেলে নি, এসো।
নিশ্চয়ই দিদি।
এক মিনিট সময় শুরু এখন।
জানি না কোন পাড়ায় সারা দে ইশারায় প্রেমের আজ বিজিডি পড়ে শোনাবো।
ওপর থেকে পড়ছে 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 পড়ছে, ধরো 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 ধরো,
ধরো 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 ধরো। জানি না কোন পাড়ায় সারা দে ইশারায় প্রেমের আজ বিজিডি পড়ে শোনাবো।
ওপর থেকে ওপর থেকে ওপর থেকে ধরো একসঙ্গে।
করবো এন্ট্রি আমি গ্যারেন্টি, লোকে কমেন্ট্রি করে শোনাবো। দাড়িকে তোর।
ও গুনি, পাঁচশো, এক হাজার, আশি, আটশো, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, তিন হাজার আটশো চল্লিশ।
একদম।
এবার অপর্ণাদির কাছে আসি, জলেশ্বর বাবার মাহাত্ম্য শুনি একটু।
জলেশ্বর শিব মন্দির, বাবা শিব ঠাকুর কেন জলের তলায় থাকে? সাড়ে আটশো বছর তারও আনুমানিক তারও পুরানো মন্দির। একটা সময় জলেশ্বর বা গোটা বাংলা জুড়ে বর্গি হানা হয়েছিল। তখন সন্ন্যাসীরা মিলে, মূল সন্ন্যাসী, দোয়ারপাট সন্ন্যাসী, শেষ পাট সন্ন্যাসী, তো এনারা সিদ্ধান্ত নেন যে বিগ্রহ তো বহু দেবদেবীর মন্দির চুরি হয়ে যাচ্ছে। তখন সিদ্ধান্ত নিয়ে শিব ঠাকুরকে ওই শিবপুকুর ভেতরে রেখে আসে জলের তলায়। তখন থেকে প্রচলিত যে জলের নিচেই মহেশ্বর, পুণ্যতীর্থ জলেশ্বর। সারা বছর বাবা শিব ঠাকুর ওই জলের ভেতরে থাকেন। চৈত্র মাসের শেষ সোমবার আগের দিন রাত্রেবেলা রাত বারোটার পরে সমস্ত আলো বাতি নিভিয়ে অন্ধকারের ভেতরে পান সুপারি এবং ষোলো আনা নিয়ে বাবাকে ঘাটে গিয়ে সন্ন্যাসীরা নিমন্ত্রণ দেয়। তারপরের দিন ঠিক বারোটার সময় ঢাকি আসে। সেই সময় বাবাকে ওই শেষ সোমবার বারোটার সময় জল থেকে তোলা হয়। তোলার পরে বাবাকে প্রথমে পুকুরের পশ্চিম পাড়ে বাবাকে ওখানে বেদির পরে তুলে পূজা অর্চনা করা হয়। করার পরে তার প্রতীক্ষা মন্দিরে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে বিকাল পাঁচটার সময় প্রায় দেড়শো দুশো সন্ন্যাসী মিলে বাবাকে পদব্রজে হালিশহর গঙ্গায় বাবাকে স্নান করাতে নিয়ে যাওয়া হয়। এবার হালিশহর গঙ্গায় পরের দিন সকালবেলা বাবাকে স্নান করিয়ে আবার পদব্রজে আস্তে আস্তে বাবার বহু ভক্ত আছে আশপাশের গ্রামে, সেই গ্রামগুলো বাবা যায় তাদের বাড়িতে, তার সেখানে পূজা অর্চনা হয়। চার দিন পরে বাবা ফিরে আসেন মন্দিরে। পরের দিন থেকে সকালবেলা ভোর পাঁচটার সময় পূজা অর্চনা হয়ে সন্ন্যাসীরা আমাদের আটটা গ্রামের ডাকে আছে বাবা, ওই আট গ্রামের বাড়ি প্রত্যেকের বাড়ি বাড়ি শিব ঠাকুরকে নিয়ে যাওয়া হয়। এরকম প্রত্যেক গ্রাম ঘুরে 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 তারপরে যখন ঘাট সন্ন্যাসীর দিন বিকাল চারটার সময় ঘাট সন্ন্যাসীর পর্ব শুরু হয়, সেখান থেকে আমাদের চড়ক মেলাটা শুরু হয়। পুকুর যেটা আছে শিব পুকুর, সেটা ষোলো বিঘা জমির উপরে পুকুরটা আছে।
ও,
তো পুকুরের চারিধার দিয়ে সন্ন্যাসীরা দাঁড়িয়ে যায়।
আমি একবার দেখতে চাই ছবিটা। পুরো পুকুরের চারিপাশ ধরে সন্ন্যাসীরা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এই ঘাট সন্ন্যাসীর দিন বিকেল চারটের সময়।
এই সেই পুকুর। হুম,
এইটা হলো পশ্চিম পাড়ে বাবাকে জল থেকে তুলে এই পুজোটা হচ্ছে এখানে। এইটা হলো বাবা যখন হালি শহর থেকে চলে আসছে স্নান করে, তখন এই রাত্রেবেলায় সন্ন্যাসীরা যারা ওই হালি শহর গিয়েছিল তাদেরকে আমরা মালসা প্রদান করি। সেই মালসা তারা এই রাত বারোটার সময় মন্দিরের চত্বরে এই মালসা রাখছে সন্ন্যাসীরা।
ও, তারপর সেটাই খাবেন,
এই হ্যাঁ, এই বাবার আসল বিগ্রহ।
এইটাই আসল।
হ্যাঁ, শ্রাবণ মাসের শেষ সোমবার, যেহেতু আজকে লক্ষ লক্ষ ভক্ত সেখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে আজকে ভক্তরা বাঁকে করে জল নিয়ে আসছে জল দেবে বলে। আজকে আমাদের জল দেওয়ার পর্ব চলবে সারা দিন আর এবং রাত দশটা এগারোটা যতক্ষণ পুণ্যার্থী থাকবে ততক্ষণ।
ও,
আজকে প্রচুর ভিড়।
আজকে এক লাখ টাকা পেলে কি করবে?
আজকে এক লাখ টাকা পেলে যার নামে আমি এখানে এসেছি, আমার সেই বাবা বুড়ো শিব ঠাকুর, আমি মন্দির উন্নয়নের কাজে লাগাবো।
বাহ, এটা দারুণ।
আর তোমার জন্যে আমি বাবার একটা ছবি এনেছি।
ওরে বাবারে, আচ্ছা, জলের নিচে মহেশ্বর, পুণ্যতীর্থ Jaleshwar. Thank you so much, thank you.
Thank you. হ্যাঁ হ্যাঁ,
খেলাটা খেলে নি, চলে এসো। অপর্ণাদি, তোমার এক মিনিট সময় শুরু এখন।
तेरी भक्ति से शक्ति
নিয়ে নাও, ডান হাতটা খালি করে নাও, বাঁ হাতে পাস করে দাও টাকাটা,
हर निराशा से मुक्ति
বাঁ হাতে পাস করে দাও, নাহলে ধরতে পারবে না। হ্যাঁ, এবার ধরতে পারবে পুরো।
धरती अंबर पे है तू
হ্যাঁ, বাঁ হাতের গুলো রেখে দাও।
दुख भी देता है सुख के जैसा, तेरे चरणों
পঞ্চাশ টাকা ঢুকে গেছে, ওটাকে ঢুকিয়ে নাও। এবার ওপর থেকে পড়ছে, একসঙ্গে ধরো, একসঙ্গে ধরো, একসঙ্গে ধরে নাও, ধরে নাও।
और हर सांस मेरी कहे ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः
পাঁচশোগুলো ধরো।
হ্যাঁ, এবার ওপর থেকে পড়ছে, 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 অনেক পড়ছে, অনেক পড়ছে। ও যা, সব চলে গেল। ও, ওকে, দুশো, চারশো, নশো কুড়ি, চল্লিশ, ষাট, সত্তর, এক হাজার নশো সত্তর। এবার ঝুনুর কাছে আসি।
কচুয়ার মন্দির প্রতিষ্ঠা করেছে যিনি আর কি, লোকনাথ মিশনের প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় নিত্যগোপাল শাহ, উনি আমার ঠাকুরদা, মানে বাবার বাবা। সেই সূত্রে আমার একটা জন্মগত যোগাযোগ।
ওকে, জন্মগত যোগাযোগ। হ্যাঁ,
এই যে লোকনাথ বাবার কচুয়াতে যে মন্দিরটি, এই মন্দিরটি অনেক প্রাচীন মন্দির, তবে নূতনভাবে দাদু প্রতিষ্ঠা করেছেন সেটা হচ্ছে উননব্বই সালে, উনিশশো উননব্বই সালে। আর তিন চার দিন বাদেই তো জন্মাষ্টমী, চোদ্দো পনেরো ষোলো তিন দিন অনুষ্ঠান আছে। এবং কলকাতার বাগবাজার ঘাট থেকে লাখ লাখ লোক কাঁধে জল নিয়ে মানে বাবার মন্দিরে যান বাবাকে জল ঢালতে।
ও, যশোর রোডে যানজট হয় সেই কারণেই।
প্রচণ্ড যানজট হয় ওই সময়টা এবং বিশাল ভক্ত সমাগম হয়।
কয়েকটা ছবি দেখি।
এটা বাবার মেন মন্দির।
কচুয়া ধাম,
এটাই জন্মাষ্টমীতে যারা বাঁক নিয়ে যায়
হ্যাঁ, ভিড় প্রচন্ড।
প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়।
জয় বাবা লোকনাথ। আজকে এক লাখ টাকা জিতলে কি করবে আগে বলো।
আমার জীবনের এই প্রথম অর্জিত হয়তো কিছু টাকা হবে যেটা পাবো, আমার জীবনের প্রথম অর্জিত।
ও
তাই মন্দিরে তো কিছু দেবো, আর ছেলেকে আর ছেলের বাবার জন্য দেবো, আমার নিজের টাকা ওদেরকে।
আরে বাস,
कितना जलाया खुद को तब था गौरी ने शिव को पाया।
জীবনের প্রথম রোজগার হোক দেখি।
प्रेम का पाठ पढ़ाने फिर ये झूम के है सावन आया।
আর তো আপনার জন্য এই সামনের জন্মাষ্টমীতে আমাদের যে অনুষ্ঠান, ইনভিটেশন কার্ড,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নামটা লেখা হয়নি দিদি, ভুল মার্জনা করবেন।
no problem, no problem, thank you.
বাবার মিশ্রিটা হচ্ছে বাবার
হ্যাঁ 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 ঠিক।
মিশ্রি আর অমৃতি, এই দুটো হচ্ছে বাবার মেন ভোগ।
আচ্ছা আচ্ছা, আমরা খেলাটা খেলে নিই, চলে এসো।
চলো, তোমার এক মিনিট সময় শুরু এখন।
जटाटवीकलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बितं भुजङ्गतुङ्गमालिकं डमड्डमड्डमड्डम निनादवड्डमर्वयं चकार चाण्डताण्डवं तनोतु नः शिवः शिवं
এই তো, বাঁ হাতটা খালি করে নাও সময় মতো। হ্যাঁ ধরো ধরো, পাঁচশো টাকা বেরিয়ে গেল, ওপর থেকে পড়ছে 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 পড়ছে, ধরো,
शिवं शिवम्।
ধরতে থাকো, ওপর থেকে পড়ছে, একসঙ্গে অনেকগুলো ধরো, একসঙ্গে অনেকগুলো ধরো। আহা, সব পড়ে গেল। ওপর থেকে পড়বে, একসঙ্গে পড়বে, একসঙ্গে ধরো, অনেকগুলো ধরো, একসঙ্গে ধরো, যা সব চলে গেল।
जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्पनिर्झरि विलोलवीचिवल्लरि विराजमानमूर्धनि ठगट्ठगट्ठगज्ज्वलल्ललाटपाटपावके किशोरचन्द्रशेखरे रति प्रति
হাতটা বেশি করে ঢোকাও। এসে গেছে দুশো টাকা। হ্যাঁ, ও
लाटाकार
পাঁচশো, আর একটা পাঁচশো, এক হাজার, একশো কুড়ি, চল্লিশ, ষাট, আশি, নব্বই, তিন হাজার একশো নব্বই। ঝুরু স্কোর ফার্স্ট রাউন্ডে। শুরু করি গানে গানে লক্ষ্মী লাভ।
তোমরা যে দিদিকে এত এত প্রসাদ দিলে, আমাকে দেবে না?
চলে এসো।
এই যে প্রসাদ আছে,
আসো, কুলু দিদিকে না দিয়ে যেতে পারি আমরা?
ও হাত পেতেই ঢোকে গো,
কুলু দিকে না দিলে যে কুলুই দেবে না, আগে প্রায়োরিটি।
যাই, তুমি বলো।
বুঝতে পারছিস তোর কত সুনাম বাজারে। ভয়ে থাকে, থ্রেটে থাকে ওরা, কুলু দেবে না।
না না, আমি আমি বলো, আমি তোমাদের কিছু ভয়
না না
না না একদম।
দেখিয়েছি?
না না,
শুধু এটাকে বলে ভালোবাসা। তুমি শুধু আমাকে অনুমতি দাও।
অ্যাজ if তুই আমার অনুমতির জন্য অপেক্ষা করে থাকিস।
তুমি তো আমার।
হ্যাংলার মরণ, যা।
যাই, টুকটুক করে কোথা থেকে শুরু করবো বলো তো? এই বড় কাছারি দিয়ে শুরু করি।
বাবার প্রসাদ। জয় ভোলে, জয় ভোলে।
জয় শিব শম্ভু। Thank you.
Jaleshwar বুড়ো শিব ঠাকুরের প্রসাদ।
বাবা, এটা রঙিন প্রসাদ গো।
মায়ের প্রসাদ, বাবার প্রসাদ আর তুমি সব।
জয় বাবা জলেশ্বর, কি ভালো।
বাবা লোকনাথের কচুয়াধামের।
জয় বাবা লোকনাথ।
ও আজকে খেয়ে আসেনি, আমি নিশ্চিত।
আমি এত আশীর্বাদ পেলাম আজকে, মনে হচ্ছে আমি একটা আলাদা লেভেলের কুলু দেবো।
আলাদা লেভেলের কুলু কাকে দিতে হবে এটা জানিস? অপর্ণাদির কাছে যেতে হবে।
ও অপর্ণাদি, আসছি আমি, আসছি।
হ্যাঁ, জলেশ্বর। হ্যাঁ, প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো সৃজিতা,
সত্যম শিবম সুন্দরম।
লক করবো এই উত্তরটা? আচ্ছা, অপর্ণা, ঝুনু শুনতে পেয়েছিলে আদৌ?
এইটাই।
এইটাই?
এইটাই।
তাহলে কেউ চ্যালেঞ্জ করছো না সৃজিতাকে?
না না।
তাহলে গানটা শুনে নি, দেখি সৃজিতা সঠিক উত্তর দিল কিনা।
জয় শম্ভু, চলো।